আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ Bankura TV chief editor the tiger journalist দাদা উত্তম দে আপনাদের সামনে তুলে ধরছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ সারা রাজ্যের প্রতিটি ব্লকের সঙ্গে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকেও জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হয়ে গেল প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ অবস্থান। মূলত আরজিকর কাণ্ডের সঙ্গে জড়িত দোষীদের শাস্তির দাবিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল নেত্রীর নির্দেশে আজকের এই প্রতিবাদ মিছিল ও প্রতিবাদ সভা। আপনারা সেই খবর সরাসরি দেখতে থাকুন বাঁকুড়া টিভির পর্দায়। যে বাঁকুড়া টিভি প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, যে বাঁকুড়া টিভি জনগণের কথা বলে, সেই বাঁকুড়া টিভির পর্দায় এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। দেখতে থাকুন সেই প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সভার খবর। দেখতে থাকুন বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পশ্চিম বাংলার প্রতিটি ব্লকের সঙ্গে।
আরজিকরের ঘটনায় বিজেপি সিপিএম এর অস্ত্র ধ্বংস হোক। আরজিকরের ঘটনায় সিপিএম
আরজিকরের দোষীদের অবিলম্বে ফাঁসির সাজা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এই আরজিকরের দোষীদের অবিলম্বে ফাঁসির সাজা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
চালো চালো আগুন জ্বালো, চালো চালো আগুন জ্বালো, আরজিকরে দোষীদের অবিলম্বে ফাঁসির সাজা দিতে হবে।
প্রতিবাদের আগুন জ্বালো। দিতে হবে, দিতে হবে।
তাই তো বলি চালো চালো আগুন জ্বালো, চালো চালো আগুন জ্বালো,
প্রতিবাদের আগুন জ্বালো, প্রতিবাদের আগুন জ্বালো।
আরজিকরের ঘটনার সঙ্গে যুক্ত দোষীদের অবিলম্বে ফাঁসির সাজা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
রবিবারের মধ্যে সিবিআই কে অবিলম্বে ফাঁসির সাজা ঘোষণা করতে হবে।